দর্শক, আজকে আমাদের গন্তব্যস্থান ঢাকা থেকে নওগাঁ। আমরা অলরেডি টিকিট কেটে ফেলেছি। কিছুক্ষণের মধ্যেই আশা করি আমাদের কাঙ্ক্ষিত গাড়িটি চলে আসবে। দেখা যাচ্ছে অলরেডি আমাদের গাড়িটি চলে এসেছে চলে এসছে। এখন আমরা আমাদের আসন গ্রহণ করেছি। আমি এবং আমার সাথে আমার একটি দাদা অ্যাডভোকেট লিটন দাস, সে আমাদের সাথে আজকের গন্তব্য গন্তব্যের সাথী। আমরা দুজনেই একসাথে নওগাঁ যাব। দেখা যাক, আমরা রওনা ভ্রমণ করছি। আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী যেন আমরা সুস্থভাবে আল্লাহর রহমতে সুন্দরভাবে নওগাঁতে পৌঁছাতে পারি। কিছুক্ষণের মধ্যে আমরা নওগাঁ থেকে যে যেখানে আমাদের যাওয়ার কথা সেখানে একটি হোটেল রয়েছে, মাঝখানে বিরতি হোটেল, ওখানে হয়তোবা চলে আসবো। দেখা যাক কোন হোটেলে আজকে আমরা অবতরণ করি।
তো ফুল আর ফল বোঝা কঠিন, কারণ ওই যে দেখেন না পাখিগুলির একদম ফলের মতো মনে হয়। যারা মানে কাছে থেকে না নিরীক্ষণ করবে তাদের বোঝাই কঠিন। এটা একটা স্লিপার কোর্স। হোটেলটি ছেড়ে যাচ্ছেন এখন। তাদের গন্তব্যস্থল কোথায়? ভুড়িমারি।
বুড়ি মারি।
এরা ভুড়িমারি চলে যাচ্ছে। এখানে ফুল গাছ আছে অনেক সুন্দর।
আপনি বুঝেন কেমন
কি
কষ্ট করাটা, বুঝেন কেমন?
এইটা মানুষ অনেক সময় অনেকটা অনেক রকম দেখে। ভাই এই ফুলগুলি কি ফুল এটা বলতে পারেন?
হ্যাঁ,
এই ফুলগুলির নাম কি?
কোনটা নিচেরটা উপরটা?
এই যে এই যে হলুদটা
হলুদটা এটা কিনে তো রেগুলারই কিনি, আমি তো রেগুলার ফুল কিনি।
রেগুলার কিনেন,
হ্যাঁ, পূজায় সকালবেলা
কিন্তু এটার নাম কি বলতে পারেন?
তা যায় না। দে এবার জিগাম ইয়া করেন যে আপনাকে ফুলের নাম কি?
এই ফুলটা আমার দাদা প্রতিদিনই কেনে, কিন্তু এটার নাম জানে না। কিন্তু সে একটা নিয়মিত দর্শক, মানে দর্শক, নিয়মিত ক্রেতা। এই ফুলের
শুধু দর্শক, আপনারা যদি এই ফুলটির নাম জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন, এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি সাথে দিয়ে রাখবেন।
এটা সুন্দর একটা শুটিং স্পটের মতো কেটে রাখছে এই গাছগুলি। হ্যাঁ, রাতের বেলা তো একদিক অন্ধকার, অন্যদিক কিছুটা বোঝা যাচ্ছে যদিও।
Thank you.
এটা অন্য একটা সাইট ওপেন করার জন্য চেষ্টা করছে হয়তোবা। অনেক বিশাল একটা এরিয়া নিয়ে এই হোটেলটি অবস্থিত, অনেক বড় একটা জায়গা নিয়ে। আমরা এখন
ওরা তো দোকান টোকান দিব দিক, এটা দোকান দিব দিকে পিছনে
হ্যাঁ আমরা এখন গাড়ির দিকে রওনা দিব। আমাদের বিরতির বিশ মিনিট অলরেডি শেষ হয়ে গেছে,
প্রায় শেষের
প্রায় শেষের পথে। ঠিক আছে, সাড়ে চারটে বাজে, এজন্যই সুংসাং মনে হচ্ছে, মানুষজন একটু কম দেখা যাচ্ছে। কত? চারটা বাজে রাত, এখন চারটা বাজে, চারটা বাজে যদিও তারপরেও কিছু কিছু লোক দেখা যাচ্ছে, কিন্তু দিনের বেলায় অনেক লোক থাকে, অনেক লোকের সমাগম। এটা শুটিং স্পটের মতো হোটেলটা আর কি। প্রিয় দর্শক, আমরা হোটেলটা দেখানোর জন্য চেষ্টা করলাম। এখানে কিছু চিত্র আঁকা আছে, পতাকা, এটা একটা বিমানের চিত্র ধারণ করার মতন অবস্থা, মানে একটি বিমান। ওখানে লেখা আছে বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। পানি লাগবে? পানি দাদা, পানি লাগবে? পানি। দাদাকে আমি বললাম দাদা পানি লাগবে পানি, দাদা বলতেছে পানি গাড়িতে আছে। ঠিক আছে, ওই যে দেখা যাচ্ছে আমাদের গাড়িটা। ও পাখি তো ওই যে দেখেন, ওই যে ইসের কাছেও আছে, বুঝছেন?
অনেক চলবে। হ হ।
ঠিক আছে তো পাখি আছে। দাদা।
হয় না তো এরকম বড় হয়। আর একটা ছিল, ওটা প্রায় বয়স বয়স হয়ে মারা গেছে।
তারপর মাটি দেওয়া যাবে
কি করে স্যার দেখিনি তো আমি।
এখন কি করবেন?
এটা আমি জানি না কি করবে।
মানে মাছের বয়স।
এটা তো আমার মতন নাকি? হ্যাঁ,
জি।
পানি গাড়ি কয়তলা?
তিনতলা।
দোতলা খালি নেই?
না।
তিনতলাই পুরা। ও ভালো লাগে।
ভাই কিছু মনে করেন না, আমি এমনি ভিডিও করি।
না না সমস্যা না, ভিডিও করেন, ভিডিও করেন।
ভেন্টিলেশন নাই,
না স্যার।
জানলা মাল্লা নাই,
না না, কোনো রুমই নেই আপাতত।
ওই পাশে ওই জানলা একটা
এ না, এগুলো সিঙ্গেল রুম তো।
সিঙ্গেল রুম, ওদিকে দুই ডাবল রুম নাই,
একজন থাকে একজন। না না, সব সিঙ্গেল, সব ডবল।
ওদিকে একটাও খোলা নেই।
না।
যা করো করো, ইয়ে দাও।
বাসা তো বানায় না।
দর্শক, আপনারা এখন দেখছেন যেখানে যে গাছগুলিতে প্রচুর পরিমাণে চড়াই পাখি রয়েছে, মৌমাছির মতো চড়াই পাখি। এগুলি আসলে নিজের চোখে না দেখলে কখনই বোঝা যাবে না। প্রচুর পরিমাণে চড়াই পাখির মতো। তাই মানে ওই দেখছেন ঝিকঝিক ঝিকঝিক করছে, এগুলি সবই চড়াই পাখি। এত চড়াই পাখি এখানে চব্বিশ ঘন্টা থাকে, কিচিরমিচির শব্দে সর্বক্ষণ মুখরিত থাকে। এইখানে আমরা কিছুক্ষণ যাওয়ার সময়ও আমরা এই হোটেলটিতে কিছুক্ষণ অবস্থান করেছিলাম। চা বিরতি ছিল আমাদের এখানে। আমরা আবার এখন বাড়িতে ফিরছি, এখনও আমাদের সাথে বিরতি চলছে। আমার সাথে আমার ছেলে তাও তাফিম রয়েছে, সে খুবই চিৎকার করছে, এজন্য আপনারা বিরক্ত বোধ করবেন না আশা করি, ছোট বাচ্চা তো তাই। দেখেন খুবই সুন্দর একটা দৃশ্য, একদম কিচিরমিচির শব্দ, প্রাকৃতিক একটি শব্দ।
দেখো সোনালি আকাশ,
ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের দাদা দাঁড়িয়ে আছে। এই হোটেলটা আমরা সবসময় আসা যাওয়ার সময় এখানে কিছুক্ষণ বিরতি পাই। এই হোটেলটির খাবারও আলহামদুলিল্লাহ বেশ ভালো। এই তো দাদা প্রবেশ করলো হোটেলের মধ্যে, এখন আমিও প্রবেশ করব। এখানে দেখা দেখেন অনেক সুন্দরভাবে পরিবেশন করা হচ্ছে। দাদা দুধ চা খায় খাচ্ছে আর কি। আমিও একটি দুধ চা খাবো, আমারটি রেডি হয়ে আছে। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন।
কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। কবি কবি চেহারা কাঁধেতে ঝোলানো ব্যাগ।